আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, সেই পরিসংখ্যান কত? জাতিসংঘের প্রতিনিধি হিসেবে এখানে মিসেস হোমা খান উপস্থিত ছিলেন, এখন আছে কিনা। তাদের রিপোর্ট অনুসারে, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির, হিউম্যান রাইটস কমিশনের রিপোর্ট অনুসারে চোদ্দশোরও বেশি জন শহীদ হয়েছেন বিগত দুই হাজার চব্বিশ সালের ছাত্র গণ অভ্যুত্থানে। তাদের রিপোর্ট অনুসারে বিশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধত্ব বরণ করেছেন। শুধু এই দুইটা হিসাব ওখান থেকে। সেখানে হেলিকপ্টার থেকে গুলি করার কথা, জাতিসংঘ প্রদত্ত আইপিসি ব্যবহার করার কথা সবকিছু বলা আছে। আমরা যখন কথা বলি, তখন তথ্যটা কে দিয়েছে সেই অর্গানাইজেশনগুলোর নাম নিয়ে কথা বলি, সেটা প্রতিষ্ঠিত হয়। আমার কাছে আরেকটা কাগজ আছে, সেটা আমি অনেকদিন এই তথ্যগুলো ব্যবহার করি। আজকে জানতে চাইলাম আমি তুলির কাছে যে এই তথ্যটার আপডেট আমাকে একটু দিতে হবে, কতটুকু সত্য। দুই হাজার তেইশ সাল পর্যন্ত, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার কতজন হয়েছে? অধিকারের তথ্য অনুসারে সেটা আগে ছিল সাতশো নয়, কিন্তু আমার ভাই নূর খান লিটন সাহেবদের যে গুম কমিশনে রিপোর্ট করেছে আঠারোশো পঞ্চাশ জন, সেটা আমি এখন ব্যবহার করব। আগে ছিল গুম হওয়া পরিবারদের তথ্য অনুসারে কতজন ফেরত আসে না, সেই সংখ্যা একশো পঞ্চান্ন জন। গুম হওয়া ব্যক্তিদের সংখ্যা ছিল সাতশো নয় জন, কিন্তু এখন যেহেতু আঠারোশো পঞ্চাশ, আমরা এই সংখ্যাটা পেয়েছি। এই সংখ্যাটা অবশ্য এখনও পরীক্ষা নিরীক্ষার অধীনে আছে, তিনি বললেন সেটা এক সময় হয়তো একটু কম বেশি হবে, যেহেতু অনেকেই আগে রিপোর্ট করতে চাননি, কোথাও রিপোর্ট আমাদেরই জিডি নিতে চায়নি আমার ওয়াইফের কাছ থেকে যে গুম হয়েছে কিনা কোনো থানা, তো সুতরাং সেই পরিবেশটা ছিল না বলেই সেই সংখ্যাটা পুরোটা তখন আসেনি। এখন সেই হিসাব মতে তিনশো পঞ্চাশ জন এখনো ফেরত আসেনি, হয়তো প্রকৃত তদন্তের পর এটা একটু কম বেশি হতে পারে। চব্বিশের গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে। এখানে আমার হাতে যে তথ্য আছে তাতে two thousand six hundred ninety three, তবে আপডেটেড তথ্য হচ্ছে থ্রি থাউজেন্ড প্লাস। এইভাবে কাস্টোডিয়াল ডেথ, পলিটিক্যাল পারসিকিউশন সহ সমস্ত কিছু যোগ করে সেই সংখ্যাটা আগে ছিল সাত হাজার একশো আটষট্টি অষ্টআশিটি, seven thousand one hundred eighty eight, এখন সেটা বেড়ে দাঁড়াবে আর অনেক বেশি আজকের এই নতুন তথ্যগুলো সহ। এইরকম একটা বিভীষিকাময় অবস্থায় বাংলাদেশ নামক রাষ্ট্রটা চলেছে।
সেই ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে এই রক্তপাতটা আমাদের করতে হয়েছে, আমাদের সন্তানদেরকে রক্ত দিতে হয়েছে। এবং সেটা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই হিসাব, সেই হিসাব মতে যদি আমরা টোটাল হিসাবটা করি, এগুলো দশ হাজারেরও বেশি মানুষের রক্তদানের মধ্য দিয়ে আমরা আজকে এই গণতান্ত্রিক পরিবেশে এই সভা করতে পারছি। বক্তারা বলে গিয়েছেন, আগে রাস্তাতে দাঁড়াতে পারেননি, মিলনায়তনে সভা করতে পারেননি, কোনো অনুষ্ঠান করতে পারেননি। সেরকম একটা পরিবেশ আফ্রিকার জঙ্গলেও বিদ্যমান পাবেন না আপনারা। যারা এই কাজটা করে গিয়েছে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটাকে করদ রাজ্যে পরিণত করার জন্য, আজীবন যে কোনোভাবেই হোক লেন্দুপ দর্জির মতো ক্ষমতায় থাকার জন্য যারা করে গিয়েছে, তাদের কিন্তু এখনো অনুশোচনা নেই। তারা এখনো তাদের অপরাধের শিকার তো দূরের কথা, উল্টো গণ অভ্যুত্থানকারীদেরকে অপরাধী হিসেবে তারা নামকরণ করছে। এরপরও বাংলাদেশের মানুষ কি কখনো তাদেরকে রাজনীতিতে আহ্বান করতে পারবে? বাংলাদেশের মানুষ তাদেরকে কখনো ক্ষমা করতে পারবে?